তোমরা যারা SSC GD দু হাজার ছাব্বিশকে টার্গেট রেখে পড়াশোনা করছো, তাদের ক্ষেত্রে একটা বেস্ট অঙ্কের উপর বেস্ট বই হলো অঙ্কিত ভাটি স্যারের এই বইটি। তো দেখো, এখানে এই বইটা, স্যারের এই বইটাই সব কিছু ডিটেলসে দেওয়া আছে। বইটার বইটাতে দেখো সমস্ত চ্যাপ্টার এখানে কভার করা আছে, সংখ্যা পদ্ধতি, লঘিষ্ঠ সাধারণ গণিত সব কিছু আছে। তো এই বইটি কিনতে হলে অঙ্কিত ভাটি স্যারের ওয়েবসাইটে গিয়ে সেখানে গিয়ে অর্ডার করতে পারো। এছাড়াও ফ্লিপকার্টে পাওয়া যাবে। তো অর্ডার করার সময় কোনোরূপ সমস্যা হলে আমাকে কমেন্টস করে জানাবে, আমি হেল্প করে দেবো। তো এখানে দেখি, দেখো এখানে যেমন সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতিটা আবার ডিটেলসে দেওয়া আছে। এখানে অনেক কটা টাইপ এখানে করে দেওয়া আছে প্রথমে, তারপরে type one, type two, type three এরকমভাবে করে প্রিভিয়াস ইয়ারের এক্সামগুলোতে যেরকম কোশ্চেন এসেছে প্রত্যেকটা কোশ্চেন আমাদের এখানে দেখো দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টার এরকমভাবে দেওয়া আছে, শেষে কিভাবে সমাধান করতে হবে সেগুলো দেওয়া আছে। তো যারা যারা বইটি কিনতে গিয়ে সমস্যা হবে বা কিভাবে কিনতে হবে জানার জন্য অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টস করবে, আমি রিপ্লাই দেওয়া দেবো সকলকে। আর আমার এই চ্যানেলে আমি এসএসসি জিডিকে লক্ষ্য রেখে ক্লাস করাচ্ছি, তো সেই ক্লাসগুলো করার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। ধন্যবাদ।